আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। ছয়শো ট্রাই থেকে তিনশোর একটা লেডুসার বানাবো। কিভাবে বানাইতে হয় একদম প্র্যাকটিক্যালি মেজারমেন্ট ট্যাপ দিয়ে আপনাদেরকে ধরে ধরে দেখাবার চেষ্টা করব। তো সাথে থাকেন আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে ছয়শো ট্রাই তিরিশ সেন্টি মার্কিং, আমি এখান থেকে মাথাটা নেব আপনার পঞ্চাশ, তারপরে দেখেন এদিকেও পঞ্চাশ সেন্টি নেব, পঞ্চাশ সেন্টি আর ওদিকে পঞ্চাশ সেন্টি। আপনারা লাইট অ্যাঙ্গেল দিয়ে মার্কিং করে ফেলবেন। আর এখান থেকে বারো সেন্টি সামনে যাইতে হবে, পঞ্চাশ সেন্টির থেকে বারো সেন্টি মাইনাস হয়ে যাবে, তাহলে হবে থার্টি এইট সেন্টি। এটা যখন কাটিং হবে ও এখানে গিয়ে লেগে টাচ হতে হবে। পঞ্চাশ সেন্টি ওদিক থেকে নিচে পঞ্চাশ, এদিকে পঞ্চাশ, হ্যাঁ এখান থেকে আবার তিরিশ সেন্টি, পঞ্চাশ সেন্টির পর তিরিশ সেন্টি নিচে, এদিকে ফোরটি টু সেন্টি হবে। যদি এটা লাইট অ্যাঙ্গেল বরাবর হয় তাহলে ফোরটি টু সেন্টি হবে। আপনারা কি করবেন, পঞ্চাশ সেন্টি ওদিকে মাপ যেটা নেওয়া গেছে এদিকে পঞ্চাশ সেন্টি, এটার থেকে বারো সেন্টি মাইনাস করে দিবেন। মাইনাস করে ওদিকে পঞ্চাশ সেন্টির সাথে একটা মার্কিং করে নেবেন। তো কেটে ফেললে একটা লেডুসার কমপ্লিট হয়ে যাবে। তো সাথে থাকুন, একটা লেডুসার কমপ্লিট করে দেখাচ্ছি। আশা করি সবাই আমার চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই দেখে শুনে কাজ করবেন, সেফটিতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।